হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। Ankita OfficiaL চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আবার হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কাঁচকলা আলু দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। কিভাবে রেসিপিটা তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াই বসিয়ে নিচ্ছি ইন্ডাকশান ওভেনে। ইন্ডাকশান ওভেনটা অন করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি 4টে বাটা মাছ। বাটা মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করবেন, তা নাহলে মাছটা তোলার সময় ভেঙে যাবে। তাই আমি তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেছে, খুন্তি দিয়ে উল্টে আর একটা সাইড ভেজে নিচ্ছি। দুদিকটা বেশ ভালো করে আমি লাল করে মাছটা ভেজে নেব। দুদিকটা আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে এক এক করে একটা প্লেটের মধ্যে মাছগুলোকে তুলে নিচ্ছি। সব মাছ তোলা হয়ে গেলে মাছ ভাজার যে তেলটা রয়ে গেছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কালো জিরে। কালো জিরেটা দেওয়া হয়ে গেলে কাঁচকলা আলু কেটে রেখেছিলাম। এখানে আমি কাঁচকলা নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, আলু নিয়েছি একটা মিডিয়াম সাইজের। আলু আর কাঁচকলাটা দেবার পরে ভালো করে নাড়াচাড় করে ভেজে নিয়ে এখন আমি তেল ঝরিয়ে আলু কাঁচকলাটাকে তুলে নিচ্ছি। আলু কাঁচকলাটা তুলে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি জিরে, আদা, ধনেপাতা, কাঁচা লঙ্কা বাটা, নুন পরিমাণ মতন, হলুদ হাফ টেবিল স্পুন, একটা ছোটো সাইজের টমেটো কুচি। সব দেওয়া হয়ে গেলে মশলাটাকে একদম লো ফ্লেমে করে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড় করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে 2 থেকে 3 মিনিটের মতন খুন্তি দিয়ে নাড়াচাড় করার পরে দেখুন মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ভাজা কাঁচকলা আলুটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে কাঁচকলা আলুটাকে মিশিয়ে আবারও কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতন। কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি 2 কাপ। আমি এখানে 2 কাপ জল নিয়েছি। আপনারা যে যেরকম ঝোল রাখতে চাইছেন সেরকম জল নিয়ে নেবেন। জলটা দিয়ে খুন্তিটা দিয়ে ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি জলের সাথে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতন। 5 থেকে 7 মিনিট পরে ঢাকাটা সরিয়ে নিয়ে যে মাছটা ভেজে রেখেছিলাম সে মাছটাই এক এক করে ঝোলের মধ্যে দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের মতন। 5 থেকে 7 মিনিট পরে আমি আবারও ঢাকাটা সরিয়ে নিচ্ছি।
ঢাকাটা সরিয়ে নেবার পরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ইন্ডাকশান ওভেনটাকে অফ করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। রেডি হয়ে গেছে আলু কাঁচকলা দিয়ে বাটা মাছের ঝোল। রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আছেন বা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।